রাজবাড়ির মন্ত্রী।
রাজবাড়ির মন্ত্রী আসো, মন্ত্রী আমি যাইটি, মন্ত্রী আমি যাইটি। ও মন্ত্রী, তাই সকাল সকালে গরিব গণক ঠাকুরের বাড়ি কি উদ্দেশ্য নিয়ে আসছো মন্ত্রী?
তোমাকে এক্ষুনি রাজবাড়ি যেতে হবে।
ও মন্ত্রী মন্ত্রী, আমি তো কিচ্ছু করিনি, আমি রাজবাড়ি কেন যাবো? আমি যাইতে পারবো না মন্ত্রী।
আর ভয়ের কোনো কারণ নেই গণক ঠাকুর, ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ
এই রাজবাড়ির ছোট রানীমা মা হতে চলেছে, তার জন্য একটা সাত বক্ষণের দিন ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করলা ছোট রানীমা?
মা হতে চলেছে।
ও মন্ত্রী, তোমার মাথা টাথা খারাপ হয়নি তো মাসিমা? মা গো,
কি কি গো, আমার মাথাটা খারাপ হবে কেন?
ও মাসিমা গো, ও ধারে মন্ত্রী মাথাটা পুরা খারাপ হয়েছে গো।
কেন আমার খারাপ হবে মাথা?
ও মন্ত্রী কয়বানি শোনা, ও মাসি গো, পিসি গো, আইমা ধাইমা খুড়িমা, ও দিদিমা গো, কইটি শোনো, আমানকে এই দিলীপনগরে জয় সিংহ রাজা মা গো গটে টাকার জন্য এক একটা করে কি সাতটা মেয়েকে বিয়ে করছে। ও মাসিমা, আমরা এক লোক জানি, আজ পর্যন্ত গটে টাকা ঠিকা হিলানি গো মা। আর মন্ত্রী আইসি কয়টে ছোট্ট রানীমা ঘর দিচ্ছে সাধুয়া করে দিন ধার্য করতে। আমি তাই যাব মন্ত্রী কলিয়া। মন্ত্রী
আমার কথাটা বিশ্বাস হয়? রাজবাড়ির পশ্চিমানকে জিজ্ঞাসা করো, দেখি মিথ্যা কথা বলে নাকি।
মন্ত্রী ঠিক কথা কইছ, এ তো রাজা হারে পশ্চিমনে বসে মাসিমা পিসিমা আইমা খুড়িমা জেঠিমা ও দিদিমা গো, এ মন্ত্রী কয়টে আমার এই দিলীপনগরে জয়সিংহ রাজা ছোট্ট রানীমা মা হতে চলেছি। হ্যাঁ মা গর্ভবতী হয়েছে মা গো? হায় হায়, ও মা সত্যি কথা কও তো? তাহলে সত্যি কথা। ও মা, আমি কি করি কি জানবো গো তো? মা গো জানো, কয়েক বছর লকডাউন গেল, লকডাউন গেল, তারপরে দিলীপনগরে জয়সিংহ রাজা আটকুড়া বলে কি আমার লাইকানি তো উধারে পাঠায়নি। তা মা গো শুনিয়া বলো, মনটা আমার শান্তি হয়েছে গো বাবু। যাই হোক, দিলীপনগরে জয়সিংহ রাজা ছোট্ট রানীমা গর্ভবতী হয়েছে, আনন্দ পাইছে।
আর দেরি করো না গণক ঠাকুর, তাড়াতাড়ি চলো।
আমাকে যাইতে হব
হ্যাঁ যাইতে হবে।
মন্ত্রী, মু যাই পারবানি।
কেন যাই পারবো নি?
আরে কেনই বলতে, আমার লাইকানা তো ঘর নাই, কইছে ঘর ছাড়ি কেউ যাব নাই।
তোমার লাই গানে কাই যাইছে?
আগো বাপের দরে যাচ্ছি।
বাপের দরে যাইছে? সে কি তলপাথর পিঠ নিয়ে যাইছে?
ও না না মন্ত্রী তেমন কিছু নয়। ও মা, মা গো, আমার শাশুড়ি মার বয়স হয়েছে গো মা, তাই শাশুড়ি মার শরীর খারাপ হয়েছে, ফোন করতল তার ঝিকে, তাই আমার লাইকানা যাচ্ছি তার মাকে দেখতে, আর আমাকে কৌছি কাও যাইতে না। তাই কইতে মন্ত্রী মু যাই পারবানি,
আর যাই পারলে তো হবে নি, যাইতে হবে।
যাইতে হবে। বড় তো মনে আশা হয় রাজার বাড়ি যাই, কিন্তু কি করি বলতো, ঘর ছাড়ি কি মন্ত্রী বটে ব্যবস্থা আমাকে করতে হবে, বুঝছো না? আমার গর্তে ব্যবস্থার কল আছে।
হ্যাঁ করো, তাড়াতাড়ি ব্যবস্থা করো।
ওইটি আমার একটা লাতি আছে, বুঝছো না? সেই লাতিটাকে ডাকিয়া দেখি, যদি ঘরটা চৌকি দেয় তাহলে মু যাবো।
তোমার লাঠি আবার কোথায় ছিল?
হ্যাঁ, আমার লাতি সত্যিকারে মন্ত্রী পদ হচ্ছে। ও মা, আমার পাঁচ পুরুষের কোনো লাতি নেই। তো লাতিটা কাইনু আসছে শুনবো করছি রে। ও করছি আমি কিছু কিছু ছোট্ট খাটো তীর্থস্থানে যাইছি, আমি ঘরে আসতে আমার আইমা কয়টে করছি রে, তুই তো কম বেশি করে কি বছর বছর অনেক জায়গায় ঘুরে আসু, তা সাগরে যাচ্ছি। আমি কইছি না গো আই, আমি কাই সাগরে জানি রে করছি। লোক কথায় কয় সব তীর্থ বারে বার, গঙ্গা সাগর একবার। মা গো, আমার আইমার কথা শুনে গঙ্গা সাগরে যাইতে রে গো মা। মা গো নতুন যাইছে, কত লোক হুল হুল করে কি গা ধুইতে যাইতে গো মা। আমি বি যাইতি মা গো, আমি যাইতে যাইতে একটু আগিয়েছি গো মা। ও মা, সামনে দেখি না গটে ঝোড়ার মতো জল ফুটি ফুটি কে আইসে রে আমার মা। আমি তো সব গুল্লা হুঁচা করি করি দেখতেছি কি কারণ কি আইসে মা গো। যখন কাছে আইল গো মা, সরু সরু আঙুল গুলা দেখা যাচ্ছে। আমি বলি এ কাহারে গুড়া টাকা ঠিক। মা গো জলের ভিতর হাত ভরিয়া দিয়া উরুটা ধরিয়া টোকাটাকে তুলছি গো মা।
হ্যাঁ তারপর তারপর
আরে তারপর টোকাটাকে ধবি কি তুলছি, টোকাটা কাঁদিয়া কয়টা আমাকে দাদু।
ও আচ্ছা,
ও মা গো, আমার মনের কথা কি কইবা, যৌ দাদি কইছে রে গেছি আমার মনটা জুড়িছে। ও মা গো, পাঁচ পুরুষের লাতি নেই। আমার যখন দাদু কইছে কি করি সৌ টোকাটাকে লিয়া আইসা পালিয়া পুলিয়া বড় করিয়া লেখাপড়া শিখেছি, গান বাজনা লাইনও দিচ্ছি, আর কিচ্ছু করিয়া পাইনি, ঘুরে ঘুরে খায়। তো গটে চিন্তা করলে আমার সে রাস্তার সে পাশে গটে সাড়ে পাঁচ কাটা জমিন আছে গো আটটা মতো। মাগো সৌটিটা আমি ওই শস্যা বিচা লাগিয়েছিলি।
মা গো, মরণ ফসল হইছে গো মা, ফলে ফুলে এত লতি পড়ছে দেখার মতো না, ওরকম ওরকম সরু সরু শশা গো মা। তো সে যাও, আমার লাতিকে সইটি রাখছি, লাতিটা যদি হাসি কি ঘরটা একটু সইটি থাক, আমি রাজবাড়ি যাব। রে আমার লাতিকে দেখছু? হ্যাঁ, বিকালবেলা ও সৌটি বসি থাইল, তোরা দেখছু তো আমার লাতিকে দেখছো বলছি? আচ্ছা আমি ডাকিয়া দেখি। ও লাতি, আরে আমার সাগর ভাষার লাতি রে, আইছে মাঝে মাঝে কাই টম ছাড়ি কি যাইছে। ও লাতি,
ও দাদু, দাদু
হ্যাঁ এ ভাই,
বলো তো, অনেকক্ষণ থেকে চিৎকার ফেলাচ্ছে, বুঝতে পারছি।
আরে ভাই চিৎকার বলতে আগে পয়লা কথাটা শোন, কেন চিৎকার করেছি?
কি বলো তো দাদু? হুম,
মন্ত্রী আমাকে নিতে আসছে, ছোট্ট রানীমা গর্ভবতী হইছে, সাত ভক্ষণের দিন ঘটে ধার্য করতে হইব।
এ তো খুব আনন্দের খবর গো।
হ্যাঁ, বড় আনন্দ পাইছি, ছোট রানীমা গর্ভবতী হইছে তো খুব আনন্দ।
হুম, আচ্ছা, হুম হুম বলো।
দেখ করছি কি কইছিস, আমি তোকে হাঁকিয়া যাইছি কেন করছি জানো তো, আই তো ঘরে নেই, তা আমাকে কইছে ঘর ছাড়ি কি কাও যাইতে না।
হুম, আচ্ছা, হুম,
মা গো সাত সাতটি গায়ে দুয়াল আছে গো মা, জার্সি গায়ে করছি রে, ছশে সাতশের আটশের দশের করে কি দুধ খায়, রোজ পঞ্চাশ কিলো দুধ গয়লা লিয়া যায়, তারপর বাদ বাকি যে দুধটা রয় তো ওই গয়লা পড়ায় আমারও লাত্তি বসিয়া বিক্রি করে, বুঝছো না?
আচ্ছা আচ্ছা, হুম হুম
সে হোক, তব কইটি ভাই রে, তুই গরু গোটা যদি একটু জল খড় দিত তাহলে আমি পটকি রাজবাড়ি ছোট রানীমা সাত বক্ষণের দিনটা ধার্য করিয়া পালিয়ে আসতি।
হুম, হ্যাঁ বলো। আচ্ছা, ও দাদু, এ তো খুব ভালো খবর, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি দাদু, তোমার বয়স হয়েছে তো, তুমি বাড়িতে থাকো, আমি না হলে মন্ত্রীর সঙ্গে চলে যাচ্ছি, গিয়ে দিনক্ষণ ঠিক করতে চলে আসবো।
হ্যাঁ।